ওই কিরে, ওই কিরে।
বারো হাজার টাকা বেতনের হোটেল বয়ের চাকরি ছেড়ে আসা বিল্লাল শেষ তিন মাসে আয় করেছেন প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
তিন মাসে আর্নিং ছিল চুয়াল্লিশ লক্ষ টাকা।
দৃষ্টিনন্দন ভিডিওগ্রাফির সাথে কাব্যগুণ আর দর্শন মেশানো বক্তব্য দিয়ে ফেসবুকের জন্য কন্টেন্ট বানান।
নবীজির নামে কটূক্তি করেছে যারা, আল্লাহ কাউকে দেয়নি ছেড়ে।
কোটি কোটি দর্শক বোধ হয়ে থাকে তাদের ভিডিওতে, কোটি কোটি ভিউয়ের সাথে আয় করেন কারি কারি ডলার।
কোটি কোটি না আরো বেশি দেখে। এই সারা বাংলাদেশ যত লোক আছে, বাংলাদেশ আর বিদেশে পর্যন্ত লোকে লক্ষ লক্ষ লোকে দেখে।
বর্তমানে কাজের সঙ্গে ক্যামেরাম্যানকেই প্রায় বেতন দেন লাখ টাকা।
ভাইয়ের সাথে আমি দেড় বছর কাজ করছি, সিঙ্গেল ওয়ান টাকাও নেই নাই।
ইচ্ছা ছিল গণিতের শিক্ষক হওয়ার, কিন্তু কোনো এক ভুল মানুষের প্রতারণায় জীবন আটকে যাওয়া।
এবং এই ভুল মানুষের কারণে আমি আমার স্বপ্নের পথ থেকে ছিটকে যাই, কিন্তু ছিটকে যাওয়ার পরে যে আমি সফলতার পথটা খুঁজতে আমি খুব বেশি সময় নেইনি।
সেই থেকেই অনেক টাকা আয় করার সংকল্প করেন তিনি।
এক মুঠো ভাতের কি মূল্য তোমার বাবা মাকে জিজ্ঞেস করে দেখো।
হোটেল পরিচর্যার প্রশিক্ষণ নিয়ে চাকরি করতে যান কক্সবাজারে। দামি হোটেলে বিশেষ রকম চা কফি বানানোর সুযোগ এবং নামি দামি অতিথি আপ্যায়ন করতে করতে তাদের মতোই বড় হওয়ার স্বপ্ন জাগে বিল্লাল হোসেনের।
এই কফিটা দেখতেছেন,
শুরুতে কফি বানানোর রেসিপি দিয়ে কন্টেন্ট বানাতে শুরু করেন। আস্তে আস্তে ভিউ বাড়তে থাকে। এক সময় চাকরি ছেড়ে কন্টেন্ট বানাতে ব্যস্ত হয়ে যান। শুভাকাঙ্ক্ষীদের বাধার মুখে বারবার নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হয় তার। অবশেষে নিজের সংকল্প আর স্বপ্নই তাকে পথ দেখা। ছোটবেলা থেকেই লালন করা কাব্যরস আর গণিতে ঠিকঠাক হিসাব নিয়েই নেমে পড়েন নেট দুনিয়ায়। এক সময় ছাত্র রাকিবকে নিয়মিত ভিডিওগ্রাফার হিসেবে পাশে পান বিল্লাল। শুরু হয় অসম্ভবকে সম্ভব করার ভীষণ।
খুব একটা গ্রো করতে পারি না, মানে আমাদের আয়ের চেয়ে বেশি বেশি হয়ে যায়।
মাঠে ঘাটে ঘুরে কন্টেন্ট বানিয়ে তারকা বনে যাওয়া এই গ্রাম্য ছেলেটা এখন সারা দেশের মানুষের কাছে প্রিয় এক নাম। তাকে একবার দেখতে এবং তার কাছে কন্টেন্ট বিষয়ক পরামর্শ নিতে ছুটে আসেন অসংখ্য মানুষ।
রাজপ্রাসাদে পরিত্যক্ত হয়ে পড়ে আছে সবকিছু।
ইতিমধ্যে বাবা মারা গিয়েছে। মায়ের সংসারে এখনও ভালো কোনো ঘর তৈরি করা হয়নি। তবে এরই মধ্যে বড় কোনো শিল্প কারখানা করে আরও বড় পথের দিকে হাঁটতে চান কন্টেন্ট ক্রিয়েটর বিল্লাল হোসেন।
এর অভাবে কত স্বপ্ন ভেঙে চুরমার মধ্যবিত্ত ছেলেটার।
কেবল ইচ্ছা শক্তি আর নিয়মিত চর্চা থাকলেই যে স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া যায়,
আপনার আমার জীবনের সফলতা রিমোট দিয়ে টিভি অন করার মতো নয়।
তার এক উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে শেরপুর জেলা নকলা উপজেলার এই তরুণ।
ফিলিস্তিনিদের সাথে জুলুম হচ্ছে, বিশ্ববিবেক চুপ থেকো না আর।
দর্শক, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।